নমস্কার বন্ধুরা, সংসারে অনেক রকম জিনিসই দরকার। Deal Share বা ফ্লিপকার্ট থেকে অনলাইনে অর্ডার দিয়ে জিনিস আনিয়ে কত টাকা সেভ করা যায় আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি vlog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। শীতটা অনেকটা কেটে গেছে, এখন একটু একটু গরম পড়ছে। আর খুব শীতেও ভালো লাগে না, আবার গরমে তো প্রচুর কষ্ট হয়, সবাই জানে। তবুও সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে হবে।
সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো হয়ে গেছে। এবার ছেলেদের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি, তার সঙ্গে মামিরও হয়ে যাবে। আমরা বাকিরা পরে অন্য কিছু খেয়ে নেব। ছেলেরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের রুচি বদলে গেছে। এখন আর আগের মতো দুধ হরলিক্স বা দুধ কমপ্লান খেতে চায় না। তবুও ছোট ছেলে দুধের সঙ্গে চকোস বা কর্নফ্লেক্স মিশিয়ে একটু খায়। বড় ছেলে তো ধারে কাছেও যায় না। তাই ভাবলাম মামির জন্য তো ব্রেকফাস্ট বানাবোই, ওর জন্য chirer pulao বানিয়ে দিচ্ছি। আগেই আমি কাজু কিশমিশটা ভেজে তুলে রেখেছি। তারপর আলু, কপি আর বিনস সঙ্গে একটু মটরশুঁটি ভেজে রেখেছি। সমস্ত সবজিগুলো ভেজে তুলে নেবার পর আর একটু পরিমাণ তেল আর ঘি দিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে চিড়েগুলো দিয়ে দিলাম। সঙ্গে কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে তো সবজিগুলো ভেজেই নিয়েছি আগেই। এবার খুব ভালোভাবে চিড়েগুলোকে লো ফ্লেমে এভাবে একটু নাড়াচাড়া করে উপর দিয়ে সমস্ত সবজি আর কাজু কিশমিশগুলো মিশিয়ে দিলাম। পরিমাণ মতো চিড়ে নিয়ে আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। উপর দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে চিড়েগুলোকে একটু ঢেকে রেখে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। সবাই মিলে ব্রেকফাস্ট সেরে নেবার পর ভাতটাও কিন্তু আমার এখানে হয়ে গেছে। পালং শাক হয়ে গেছে, মুসুর ডাল হয়ে গেছে, ছোটো মাছের চচ্চড়ি করব। সকালবেলা আমার এক কাকু ভাড়াল আর এরকম ছোট ছোট কলা, এগুলো কিন্তু মোচাও নয় আবার বড় কলাও নয়, কাকু আর ছায়া দিয়েও বলল যে ভাজা করে নাকি খাওয়া যায়। তোমরা যদি জেনে থাকো যে কিভাবে খাওয়া যায় প্লিজ একবার কমেন্টসে জানিও তো। সবসময় বাজার থেকে বলি যে ছোট ধরনের কপি আনবে, তাই আমার কর্তা ফুলকপি ছোট আনার সঙ্গে সঙ্গে এরকম ছোট ছোট বাঁধাকপিও নিয়ে এসছে। তাই দেখে রাগারাগি করলাম যদিও। এবার ভেতরের কিছু পোর্শন আমি এভাবে কেটে নিয়েছি। জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটু সেদ্ধ করে এগুলো বড়া বানিয়ে নেব। বাঁধাকপির ভেতরের পাটটা এভাবে হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে বেসনের ডিপ করে বড়া করে খেলে দারুণ লাগে খেতে। আমি তো মাঝে মধ্যেই বানিয়ে খাই, তোমরা কি খাও? তাহলে প্লিজ কমেন্টসে জানিও। এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার দুটো খরগোশের মধ্যে হানি মানে বড় মেয়ে আমার, সে মারা গেছে। সেজন্য মনটাও খুব খারাপ, এখনও রিকভার করতে পারছি না। তাই বিষণ্ণ মন নিয়েই সংসারও চালাতে হয়। 2-3 বছর হয়ে গেল বাপের বাড়িতে যাওয়া হয় না। এবার ভাবছি যাব, তো কি করে যাব বুঝতে পারছি না ওকে রেখে। এদিকে মোটামুটি যা রান্না করার আজ রান্না হয়ে গেছে। ভাত, ডাল, পালং শাক, বাঁধাকপির বড়া আর ছোটো মাছের চচ্চড়ি। আমার বাণীর খাবার দিয়ে মামিকেও খাবারটা পাঠিয়ে দেব।
তারপর নিজেরা দুপুরের লাঞ্চটা সেরে নেব। দুপুরে খাওয়া দাওয়ার পর আমার বাণীকে নিয়ে একটু শুয়েছিলাম, আর ঠিক তখনই ডেলিভারি বয় আসার সময় হলো। তার কদিন আগেই কিছু মালপত্র এসছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভিডিওর শেষে সেগুলো শেয়ার করে নেব। মাসের শুরুতেই Deal Share বা ফ্লিপকার্ট থেকে আমি প্রয়োজন মতো জিনিস এভাবেই আনিয়ে নিই, ওরা ঘরেই খুব সুন্দর করে কিন্তু পৌঁছে দিয়ে যায় আর হিসাবও বুঝিয়ে দিয়ে যায়।
এটা 1 লিটার, কত দাম?
এটার দাম হচ্ছে 65।
65। এবার
তারপরে সাবান, রূপ সুগন্ধি সাবান টাকা 125 গ্রাম করে এক একটা।
রূপ সুগন্ধি সাবান চারটে
125 গ্রাম করে 70 টাকা, 70।
125 গ্রাম করে 70 টাকা, চারটে 70 টাকা মাত্র, অবাক কাণ্ড।
হুম হুম 900 গ্রাম, 900 গ্রাম।
টমেটো কেচাপ 900 গ্রাম মাত্র 65। ডিল শেয়ারের marketting.
115 টাকা দাম,
সানফিস্ট টিপ্পি 12টা আছে 115 টাকা দাম।
15 টাকা দাম।
এগুলো সব সাইডে রেখে দিলাম। এবার ডিটারজেন্ট 3 কেজি আছে
99, 3 কেজি 99, 99 অনলি।
মাত্র 99 টাকা, তিনটে 99 টাকা।
ডাল, মুগ ডাল আর চানা ডাল 309 টাকা, 1 কেজি 1 কেজি 1 কেজি করে।
ডাল, ডাল এটা হচ্ছে ছোলার ডাল না, ছোলা, মুগ ডাল,
ছোলা, মুগ আর মুসুর ডাল
এটা হচ্ছে মুসুর ডাল।
3 কেজি ডাল 309 টাকা।
3 কেজি ডাল 309 টাকা।
2246,
কাচ্চিঘানি সর্ষের তেল, এটার দাম কত বলুন?
129,
129, দাম রয়েছে 155। আর Emami healthy and tasty, Emami healthy and tasty 99, এক একটা 99 টাকা।
99 এক একটা।
আর সেখানে দাম রয়েছে 140 টাকা করে। তেলের প্যাকেট টোটাল হলো 3, 3 6টা, নুন দুটো, আর সুজি, ময়দা আর বেসনের একটা কম্বো প্যাকেট, পোস্তদানা, হলুদ, 3 রকম ডাল, এটাও কম্বো প্যাকেট।
বেশি ওইটাও কম্বো প্যাকেট, এটা ফ্রি।
মাঝে মধ্যে অফারে আসে, এতগুলো জিনিস কিনে 1 কেজি চিনি ফ্রি। তাছাড়াও বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস দিত ওরা। 12টা ম্যাগির ইপ্পি প্যাকেট রয়েছে সানফিস্টের, সাবান আর চিমকো
ফ্লোর ক্লিনার।
ফ্লোর ক্লিনার, সার্ফ রয়েছে 3টে প্যাকেট, বেদ শক্তি এটা দুটো আছে। এর আগে পেপসোডেন্টের 3টে প্যাকেটের সঙ্গে, 3টের সঙ্গে একটা ফ্রি দিয়েছিল বেদ শক্তি। আটা আর এই হচ্ছে সস। এই হয়ে গেল আজকের marketting. এই রয়েছে বিল, তোমরা যদি marketting করতে যাও বিলটা দেখে নিও ভালো মতো।
তেলটা আমি একটু বেশি করেই আনিয়ে রাখি, শীতকালে এমনিতেও একটু ভাজা পোড়া খেতে তেল লাগে। 7-8 দিন আগে আবার কিছু প্যাকেট আনিয়েছিলাম তেল। এখানে দেখো 3-4টে সর্ষের তেলও রয়েছে, জিরে রয়েছে, 5টা মুসুর ডালের প্যাকেট রয়েছে, বর্তন বার বা বাসন মাজার সাবান কিন্তু রয়েছে অনেকগুলো। এখানে 3টে সাবান কিনলে একটা ফ্রি, তার মধ্যে 3টে প্যাকেট থাকলে একটা আবার ফ্রি দিয়ে দেয়। কর্নফ্লেক্স রয়েছে, চিনি রয়েছে, সঙ্গে ডাল বা অন্যান্য সামগ্রী তো রয়েছে। আর যা যা দরকার মোটামুটি আমি Deal Share বা ফ্লিপকার্ট থেকেই আনিয়ে নিই। এই সমস্ত জিনিসগুলো যেখানে যেটা দরকার আমি সেখানেই স্টোর করে রাখি। দেখতে পাচ্ছ এই ট্রাঙ্কে আগে থেকেই অনেক কিছু জিনিস রয়েছে। চকোস বাসমতি চাল এর আগে আনা হয়েছিল, এটা দিয়ে এর আগে বিরিয়ানি রেসিপি করেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করেছিলাম। আগে সাবান রয়েছে কিছু। সমস্ত জিনিসগুলো খুব সাবধানে তুলে রাখছি। যাই হোক বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না প্লিজ। যদি নিজেরাও টাকা পয়সা সেভ করতে চাও তাহলে অবশ্যই একবার ডিল শেয়ারে মার্কেটিং করে দেখতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।